জীবনে ব্যর্থতা হলে সারা জীবন ব্যর্থতাই হয়ে যেতে হয়। আমি জানি ব্যর্থতা কাকে বলে, কারণ আমার জীবনটাই ব্যর্থতার মাঝে দিয়ে কেটে চলেছে। কোনো কিছু করতে গেলেই ব্যর্থতা, কারোর সঙ্গে কোনো ভালো আশা করলে ব্যর্থ হয়ে যায়। ব্যর্থতার মানে কোনো ছাড় নেই আমার জীবনে, সব কিছুতেই ব্যর্থ। তবুও আমি হাল ছাড়িনি, আমি চেষ্টায় আছি কোনো কিছু বড় করার। তো আমি এই চ্যানেলটা নতুন ওপেন করেছি, তো আপনারা সকলে মিলে সাহায্য করুন এবং আমাকে সাপোর্ট করুন, এইটুকু আশা আপনাদের কাছে আমার রইল। জীবন আপনজনদের কাছ থেকে ভালোবাসা না পেলে কতটা কষ্ট পাওয়া যায় সেটা সকলেই জানে। তো আমি ভিডিওটা বানালাম এই কারণে যে আমি এই চ্যানেলটা নতুন বানিয়েছি, তো আপনারা আমাকে সাপোর্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এটাই আমার আশা রইল আপনাদের সকলের কাছে। আজ থেকে আমি এই চ্যানেলে মানে আমার জীবনের সমস্ত গল্পই তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা শুধু সাপোর্ট করুন এবং আমাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।